কি অবস্থা আপনাদের সবার? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, আর পিছনে আপনারা কেএলসিসি দেখতে পাইতেছেন, তার মানে আমি কেএলসিসির অনেক কাছে আছি। আর আজকে একটু কাজের বিষয় নিয়ে কথা বলবো। অনেকদিন হয়ে গেছে কাজের বিষয় নিয়ে কোনো কথাবার্তা বলা হয় না এবং কোনো ভিডিও আপলোড দেই না আর কি। সো এখন আমি একটু কয়েক মিনিটের ভিডিও বানাই, ইনশাল্লাহ আপনাদেরকে দর্জি কাজের বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সো অনেকদিন যেহেতু হয়ে গেছে কোনো আপডেট জানাই না আপনাদেরকে। তো এই কেএলসিসিটা আমি এর জন্য দেখাইলাম, এখানে একজন লাকি পার্সন আছে যিনি কাজ করে এবং কেএলসিসি দেখে। আপনারা আমি একটু দেখাই যে উনি কত ভাগ্যবান। এখানে আপনাদের যদি দেখাই, সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিছু এমনি তাকাই আছেন, ভয় লাগে তো। দেখেন উনি কাজ করতেছে রবিবার, আজকে ছুটির দিন, মানে আমাদের এত টাকার প্রয়োজন, দেখছেন কি বলবো, ছুটির দিন কাজ করতেছে। শুধু উনি একা না, আরো দুইজন আছে পিছনে। তো ওনাকে এর জন্যই দেখাইতেছি, উনি হয়তো বা মালয়েশিয়ার সবচেয়ে লাকি পার্সন, তার কারণ উনি যে এখানে বসে কাজ করে না, এ দেখেন তার অপোজিট সাইডে, এ দেখেন এই যে কেএলসিসি দেখছেন, ওই যে কেএলসিসি দেখা যায়, ওই যে কেএলসিসি দেখা যায়। তার মানে উনি এখানে আপনার এখানে বসে কাজ করে আর হলো আপনার কেএলসিসি দেখে, ঠিক আছে। উনি সবচেয়ে লাকি পার্সন মালয়েশিয়া।
কেএলসিসি দেখি আর কাম করি না।
এই কেএলসিসি দেখার জন্য মানুষ আহ কই থেকে না চলে আসে, দেশের বাইরে থেকে বা মালয়েশিয়ায় যারা আপনার দূরে দূরে থাকে, মালাক্কা থাকে এবং আপনার পেনাং থাকে, জোহর বারো থাকে, সব বিভিন্ন জায়গা থেকে এই কেএলসিসি দেখার জন্য আসে। আর উনি কি করেন, কেএলসিসি দেখে আর হলো কাজ করে।
কোম্পানির প্রত্যেক
তো যাই হোক, এটা এটা হলো আমাদের কাজের জায়গা, দেখতে পাচ্ছেন।
এক লাখ রিঙ্গিত করে দেওয়া উচিত।
তো একজন এখন এখন কাজ করতেছে, আর বাকি যারা আছে এরা আসলে এমনি এমনি আর কি টুকরা কাপড় বা নিজস্ব কিছু শার্ট বলেন, অল্টার বলেন। আহ এখানে আপনার গেম বিল্ডে ভিডিও করতেছি, তো এই কারণে একটু নাড়চাড় করতে সমস্যা হইতাছে।
পানি নিয়ে গেম স্টার আছে।
তো নতুন নতুন ব্যবহার করে এসেছি। আসেন, এই যে একজন ছুটি আজকে আহ বাসা থেকে আসলে আপনার পানি নিতে আইছে এখানে নিচে।
না না,
তো আমি আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই একে, এই যে কিছু শার্ট দেখতে পাচ্ছেন, আর এই শার্টগুলো আমরা সেলাই করছি, দেখেন অনেক অনেকগুলা।
ওকে গাইস, ওকে গাইস আড়া খেলা, ওকে গাইস আড়া খেলা,
এই যে এই পিছনে যা দেখতে যা দেখতেছেন এটা আমাদের, আমরা শনিবারে এই কাজগুলো সেভ করছি। শনিবারে যেহেতু কাজ করে আমাদের আপনার রবিবারে আজকে ছুটি।
এক কোটি টাকার কাম করে।
তো যাই হোক, আমি আপনাদেরকে আহ আর একটু সুন্দর করে দেখাই। ওকে, হ্যাঁ দেখেন, ওকে, এই হলো আমাদের সম্পূর্ণ কাজের জায়গা।
গাইজ আমরা অস্ট্রেলিয়ায় যেতে ইচ্ছুক, আমাদের যদি কোনো হেল্প করেন অস্ট্রেলিয়ার দিক
এখানে প্রায় মেশিন আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা মেশিন আছে, ঠিক আছে। ওকে, একটু আপনাদের আর একটু
ভাইস্তে কও না। হ্যালো গাইজ, আমরা অস্ট্রেলিয়ায় যেতে চাই, আমাদের অস্ট্রেলিয়ায় যাওয়ার ব্যবস্থা করে তাকে রাখি।
কি আপনি আপনি অস্ট্রেলিয়া যাবেন?
অস্ট্রেলিয়ায় যায় কাম করলে আরো দুই টাকা ক্যাশ করতে পারবো।
এই যে মেশিনে আমি কাজ করি, এই যে আপনারা এখানে যে মেশিন দেখতেছেন, এই যে কাজ করতেছে উনি, আয়রন করতেছে, এখানে আমি কাজ করি।
কি
তো উনি এমনি আর কি, এমনি কাজ করতেছে আর কি, উনি মাস্টার, ঠিক আছে, উনি কারিগর না, উনি মাস্টার।
মালয়েশিয়াতে যদি অস্ট্রেলিয়া যায় আরো দুইটা টাকা ক্যাশ করবো বেশি।
আজকে ছুটি। ঠিক আঙ্কেল, আপনি কি বলতে চান?
বলতেছি অস্ট্রেলিয়ায় যেতে চাই, অস্ট্রেলিয়ায় গেলে দুই টাকা বেশি কামানো যাবে।
কে মালয়েশিয়া কি আপনি দুই টাকা বেশি কামান না?
মালয়েশিয়ায় তো কম ইনকাম। কি
মালয়েশিয়া কি আপনি দুই টাকা বেশি কামান না?
মালয়েশিয়ায় আরো ইউরোপে গেলে আরো বেশি না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা হালকা একটু সেলাই দেখবো না? ওকে ওকে, হালকা যেটা একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে আমি। আঙ্কেল এটা কি বেল সেলাই করেন না? বেল জয়েন দেন। ওকে, উনি এখন বেল জয়েন দিতেছে। এটা হলো মালয়েশিয়ার জাতীয় পোশাক বাজুমালাই, এটা সেলোয়ার আর কি, এটা সেলোয়ার বলে, প্যান আর কি। যাই হোক, তো আজকে আমি আপনাদেরকে দেখাইলাম আমরা কোন জায়গায় কাজ করি এবং আমাদের কাজের পরিবেশ কিরকম। অনেক সুন্দর, সারাদিন কোনো প্যারা নাই ভাই, বাইরে যাওয়ার কোনো প্যারা নাই, রোদ্রের কোনো প্যারা নাই, সারাদিন বসে বসে কাজ করার টাকা কামাও আর দেশে পাঠাও আর কোটিপতি হয়ে যাও, ঠিক আছে? যদি কেউ মালয়েশিয়া এসে কোটিপতি হতে চান তাহলে আপনার দর্জি কাজ অবশ্যই করতে হবে এবং করতে জানতে হবে। কোটিপতি হওয়ার সবচেয়ে সহজ উপায়, মালয়েশিয়া আসেন, দর্জি কাজ শিখে আসেন, দর্জি কাজ করেন, বসে বসে কাজ করবেন, টাকা পাঠাবেন, কোটি কোটি হয়ে যাবেন, ঠিক আছে? পরে ইজিলি আপনি
না তাহলে তোমার বই কে বই কে দিবেন না কিন্তু পারলে।
পরে আপনি ইজিলি দেশে যে ওই টাকা দিয়ে কিছু একটা কিছু করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ এই যে যারা যারা কাজ করে এবং আমি আমি কাজ করি, আরও যারা কাজ করে, আরও যারা আছে ওনারা কাজ করে, আসলে এই এই দড়ি কাজ করে কীরকম ইনকাম করা যায়, কীরকম ইনকাম ওনারা করে, সো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এই এইসব বিষয় আসলে আপনাদেরকে একটু টুকটাক জানানোর চেষ্টা করবো আর কি। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন। সো আবার কেএলসিসি কেএলসিসি আপনাদেরকে একটু দেখাই আমি। চমৎকার একটা চমৎকার একটা দিন আজকে। ওই যে কেএলসিসি দেখছেন, কেএলসিসি খুবই কাছে, আমরা কেএলসিসির পাশেই কাজ করি। সো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি দর্জি কাজের বিষয়ে আরও কিছু আপডেট জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে নিচে লিখে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার রিপ্লাই করার চেষ্টা করব। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।
কোন জায়গা দাও?